আমি হচ্ছে পার্লারে চলে এসেছি। পার্লারে আমি আমার হেয়ার স্পা করব, সেই সাথে ফেসিয়াল করব আর ভ্রু প্লাক করব। তো পার্লারটা কিন্তু অনেক সুন্দর, ভেতরে তো দেখাবো আপনাদেরকে। আগে আমি টাকা উঠাতে যাচ্ছি, টাকাটা তুলে নিয়ে আসি, এরপর আবার আপনাদের সাথে কথা বলবো। তো অনেকদিন আসলে আমার পার্লারে আসা হয় না, তো আজকে ভাবলাম যে ফ্রি টাইম পেয়েছি, আজকে পার্লারের কাজগুলো শেষ করে আসি, তাই হচ্ছে পার্লারে চলে এসেছি। তো চুলটা অনেকখানি ড্যামেজ হয়ে গিয়েছে স্পা না করলে, না ভ্রুটাও অনেক বেশি মোটা হয়ে গিয়েছে। আসলে মাঝে মাঝে নিজের যত্ন নিতে হয়, যত্ন না নিলে একেবারে খারাপ অবস্থা হয়ে যায়, এই আর কি। তো আমি গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি, এখান থেকে এটিএম বুথে যাব, এটিএম বুথ থেকে টাকা তুলবো, টাকা তুলে আবার পার্লারের দিকে যাব। তো তো এটা হচ্ছে আমার এটিএম বুথ। বেশি টাকা উঠাবো না, যতটুকু দরকার ঠিক ততটাই টাকা তুলবো। সুন্দর একটা ভিউ গড, আর নিচে আমার ফেভারিট কাঠগোলাপের বাগান। এখানে অনেক ধরনের কাঠগোলাপের গাছ আছে, বিভিন্ন কাঠগোলাপ মানে রঙের আর কি, বিভিন্ন রঙের কাঠগোলাপের গাছ এখানে আছে। তো খুবই ভালো লাগে আমার এই জায়গাটায় আসলে। এই যে এটা হচ্ছে পার্লারটা। তো দর্শক, হেয়ার স্পা আর ফেসিয়াল ভ্রু প্লাক করার পর এখন আমার চুল, চুলের অবস্থা দেখেন, চুলটা অনেক বেশি শাইনি হয়ে গেছে আর অনেক বেশি সিল্কি হয়ে গিয়েছে, আর স্কিনটাও অনেক ব্রাইট হয়ে গিয়েছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ I am happy hair স্পাটা করে। স্কিনটাও মাশাআল্লাহ বেশ গ্লো হচ্ছে এখন ফেসিয়াল করার পরে। তো এখন হচ্ছে আমি বাসায় চলে যাব। এখন আমি বাসায় চলে যাচ্ছি।
আর বাসায় যাওয়ার পথে বৃষ্টি নামা করতেছে, বৃষ্টি পড়া শুরু করছে। তা এখন আমার হাজবেন্ড তো অফিসেও আমাকে নিতে আসতে পারবে না, কারণ অফিস ফেলে তো আসতে পারবে না। এর মধ্যেই বৃষ্টিটা শুরু হলো। তো এই যে কাঠগোলাপের গাছ, বৃষ্টির কারণে আমি কাঠগোলাপের গাছের ভেতরে ঢুকে গিয়েছি যেন না ভিজে। দেখেন এত কষ্ট করে এতক্ষণ ওয়েট করে পার্লারে হেয়ার স্পা করলাম, ফেসিয়াল করলাম, ভ্রু প্লাক করলাম, এর মধ্যেই আমার চুলটা আবার নষ্ট হওয়ার জন্য বৃষ্টিটা স্টার্ট হয়ে গিয়েছে। এখন আম, রিক্সাও আসছে না, রিক্সাও পাওয়া যাচ্ছে না এই জায়গাতে। যেহেতু আমার হাজবেন্ড অফিসে, সে আমাকে এসে নিয়ে যেতে পারবে না। আমি রিক্সার জন্য ওয়েট করছি, বাট কিছু করার নাই। আমি হচ্ছে এখন আর একটা বড় টাইপের গাছের নিচে এসে অবস্থান করতেছি। এই গাছের নিচে বৃষ্টির পানিটা তুলনামূলক কম। বাগান, এখানে অনেক ধরনের অনেক প্রজাতির ফুল আছে, মানে বিভিন্ন ধরনের কালারের কাঠগোলাপ ফুল আছে।
ডানে ডানে যান, ডানে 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 চলে যান।
তো দর্শক, আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে শাওয়ার করলাম। শাওয়ার করার পরে এখন ও আমি যাওয়ার সময় ওয়াশিংয়ে কাপড় ওয়াশ করতে দিয়ে গিয়েছিলাম, তো সেগুলো এখন এসে শাওয়ারটা করে কাপড়গুলো রোদে বারান্দায় শুকাতে দিচ্ছি। তো আসলে আমি সকাল থেকে না খেয়ে বের হয়ে গিয়েছিলাম, তা এখন হচ্ছে কাপড়গুলো রোদে ফেসিয়ালটা করার পর আমার স্কিনটা কতটা ব্রাইট হয়ে গিয়েছে, একদম ফ্রেশ হয়ে গিয়েছে এই আর কি।
দেওয়ার পর আমি।
বৃষ্টি পড়ার কারণে দেখতে পাচ্ছেন বানর চলে এসেছে। বৃষ্টি পড়লে অনেকগুলো বানর একেবারে চলে আসে, নিচে উপরে ধাপাধাপি করে। তো আবার বাইরে যাচ্ছি। আমার ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।